তো বন্ধুরা, কী অবস্থা সবার? আজকে একটি ইন্টারেস্টিং আপডেট নিয়ে এসেছি এবং আজকে আমরা কথা বলবো তামিম ইকবালের ব্যাপারে নিয়ে। তিনি আজকের দিনে একটি রেকর্ড করেছিলেন। আজ থেকে 14 বছর আগে তিনি তার ক্রিকেট ক্যারিয়ারের সবথেকে একেবারে সেরা ইনিংসটি তিনি খেলেছিলেন এবং বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অনবদ্য এক ইনিংস খেলেছিলেন 103 রানের ইংল্যান্ডের লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে এবং সেখানে তিনি 103 রানে ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি এঁকে ইংল্যান্ডের লর্ডসের অনার্স বোর্ডে তার নামটি লিখেছিলেন এবং প্রথম বাংলাদেশি হিসেবে সেই অনার্স বোর্ডে তিনি নাম লিখিয়েছেন এবং একমাত্র বাংলাদেশ হিসেবে তার নামটি ওখানে স্থায়ীভাবে আছে। এখন পর্যন্ত আর কোনো বাংলাদেশি ব্যাটসম্যান সেই বোর্ডে নাম লেখাতে পারেননি। তো তামিম ইকবাল একটি ইতিহাস রচনা করেছিলেন আজকের দিনে। তার জেদ ছিল যে তিনি সেটি পারবেনই। তার আগের ইনিংসে তিনি 50 করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তিনি ওই অনার্স বোর্ডের নাম লেখাতে চান এবং তিনি সেটা করিয়ে দেখেছেন। এটাই হলো একজন ক্রিকেটার বা একজন মানুষের একটা সংকল্প, যেটা তিনি নড়তে পারেন না, অর্থাৎ যেটা তিনি ভাববেন, যেটা তিনি করবেন বলেই ঠিক করছেন, সেটা করেই ছাড়েন। এটাই একটি তামিম ইকবালের অনন্ত গুণ এবং সেই গুণের কারণে আজকে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের একটি অনবদ্য না অধ্যায় লেখা হয়েছিল সেই দিনে। তো বন্ধুরা, আজকে 14 বছর পূর্ণ হলো। আপনাদের কেমন লাগে ইনিংসটি সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং দেখাবে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.